বিকেলের নাস্তা আইটেম অথবা বাচ্চাদের স্কুলের টিফিন টাইমে দেওয়ার জন্য বেস্ট একটা ভেজিটেবল পিৎজা আমি আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। তো আমি আমার মতো করে এই পিৎজা রেসিপিটা বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাদের বাসায় বাচ্চা আছে, সবজি খেতে চায় না, তারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। খুবই মজা, খুবই টেস্টি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন নিয়ে যাই আপনাদেরকে মূল রেসিপিতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পাতাকপি কুচি, নিয়ে নিব হচ্ছে গাজর কুচি। এগুলো আমি কুচি করে রেখেছি। আমার বাসায় যা যা সবজি আছে মূলত আমি সব নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম কুচি আর হচ্ছে ব্রকলি কুচি। এগুলো সব আমি কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিব বিটরুট। তো এই যে যা যা সবজি আপনার বাসায় আছে সব কিছু অ্যাড করে দিতে পারেন, কারণ বাচ্চারা যখন খাবে টেরও পাবে না এত আইটেমের সবজি এখানে ছিল। সাথে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ আর দিব হচ্ছে ধনে পাতা। সব কিছু দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে, আপনাদের বাসায় যদি মুরগির মাংস থাকে মুরগির বুকের মাংসটা সেটা দিতে পারেন, আর না হলে হচ্ছে যে অন্য যে কোনো মাংসের আইটেম থাকলে দিতে পারেন, আর না হলে নাই। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব আর দিয়ে দিব হচ্ছে যে সসেজ কুচি। তো সসেজটা যদি না থাকে আপনি ওই যে বললাম না মুরগির, ব্রয়লার মুরগির বুকের অংশ থেকে এরকম সেদ্ধ করে নিতে পারেন। তো আমার বাসায় সসেজ ছিল। আর সাথে দিয়ে দিব চিজ, একটু বেশি করে চিজ দিব, তাহলে একদম চিজি চিজি হবে, একদমই পিৎজার মতো লাগবে, বাট এটা ক্রাঞ্চি হবে, তারপরে হচ্ছে অনেক টেস্টি হবে। আপনার বাচ্চা কিন্তু অনেক মজা করে খাবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর এখানে দিয়ে দিব হচ্ছে যে পরিমাণ মতো সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব একটু বেশি পরিমাণে ময়দা। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা দিয়েছি। পাশে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়ি আর হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়ি, উপরে দিয়ে দিলাম হচ্ছে একটু শুকনা মরিচের গুঁড়া। তো এটা দিলে একটু হালকা ঝাল ঝাল লাগবে। আর সাথে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। এগুলাকে আমি এখন সুন্দর করে মিক্সড করে নিব, ভালো করে এগুলাকে মথে নিব যেন ইয়ে হয়। আর লাস্টে দিয়ে দিয়েছি 2টা ডিম। তো এই ডিমটা অ্যাড করলে হবে কি যে একদম আরেকটু হচ্ছে নরম নরম হয়ে যাবে আর আপনার মথে নিতে সুবিধা হবে। তো আমি ডিমটা এক্সট্রা অ্যাড করেছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, বাট ডিমটা দিলে অনেক ভালো হয়। তো আমি একটা প্যানে গরম করে নিয়েছি সরিষার তেল। তো আমি এটা একটু তেলের মধ্যেই করব। তো আমি ভাবলাম যে একসাথেই দিয়ে দিই, যেহেতু ইফতারের টাইমে মূলত আমি আইটেমটা করেছিলাম। তো আমার একটু তাড়াহুড়োও হচ্ছিল যে ইফতারে ওদেরকে আমি এভাবে দিব, এক এক দিন এক এক রকমের আসলে ইফতার আইটেম দিলে ওরা খুশি হয়, যেহেতু ওরা রোজা রাখে। তো চাই যে ওদেরকে এভাবে করে একটু এক এক দিন এক একটা আইটেম রেডি করে দিই আর হেলদি থাকুক। তো এটা সম্পূর্ণ হেলদি, আপনি বাসায় করবেন, সব আইটেমের সবজি অ্যাড করতে পারেন, খুবই টেস্টি হবে, খুবই হেলদি হবে। বাচ্চা কিন্তু 2-3 বাইট খেলেও মোটামুটি ভালো যে ইফতারে অন্য অন্য ভাজা পোড়ার চাইতে আমি মনে করি যে এই একটা হচ্ছে পিৎজাটা অনেক মজা লাগবে। তো কি হয়েছে, আমি এটা যখন হচ্ছে দিয়ে দিয়েছি, দেখেন চিজগুলো কিভাবে উপরে একদম মাখা মাখা হয়ে রয়েছে। এখন আমি হচ্ছে এটাকে উলট পালট করতে পারছিলাম না, আমার প্যানে আমি যেভাবে দিয়েছি একটু মোটা হয়ে গিয়েছে লেয়ারটা। তো আপনারা একটু ছোট ছোট করে দিবেন যাতে উল্টাতে পাল্টাতে পারেন। যেহেতু ভাবলাম যে শেয়ার করছি, তো ভিডিওটা আমি যখন নিচ্ছিলাম বারবার ট্রাই করছি কেটে ছোট করে উলট পালট করতে, তাও দেখি একটু কষ্টই হয়ে যাচ্ছে, ভেঙে যাবে। আর আমার প্যানটা হচ্ছে একটু গর্ত টাইপের, তো এটা থেকে আমি উল্টাতে পারছিলাম না। যদি এটা প্লেন থাকতো তাহলে আমার উল্টাতে সুবিধা হতো। তা আমি কি করেছি, চারটা ভাগ করে নিয়েছি, আপনারা একটু ছোট করে দেওয়ার চেষ্টা করবেন। তো চার ভাগ করেও আমি অনেক চেষ্টা টেষ্টা করে উলট পালট করতে পারছিলাম না, বারবার ট্রাই করছিলাম যে ভেঙে যেন না যায়, ওরা আসলে দেখতে সুন্দর না হলে খেতে চাইবে না, আর ভেঙে গেলে বলবে যে এটা তো পিৎজা হলো না, তাহলে আমরা এটা খাবো না, আমার বাচ্চারা এভাবে বলবে। তো আমি অনেক ট্রাই করে পারছিলাম না। আর এটা বললাম না, ওই যে চিজ দেওয়ার কারণে এত চিজি হয়ে গিয়েছে, একদম জুসি হয়ে গিয়েছে, এখন এটাকে উলট পালট করতেও আমার একটু কষ্টই হচ্ছে। তো তারপরে হচ্ছে অনেক ট্রাই ট্রাই করে তারপরে আবার একটুখানি চেঞ্জ করে বললাম কি আচ্ছা ঠিক আছে ট্রাই করি। তো আপনারা আসলে কি যে বাচ্চারা এক একটা জিনিস এক একভাবে পছন্দ করে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। একদম সামান্য কিছু উপকরণ, বললাম না যে একদমই সামান্য উপকরণ, এটা দিয়ে কিন্তু বাচ্চা বাসায় খেতে পারবে। আর এখন যেভাবেই হোক ভেঙে যাচ্ছে যাই হচ্ছে, বাট আমি অনেক কষ্টে সবগুলো উলট পালট করে নিচ্ছিলাম। আর যখন উলট পালট করে এপাশ ওপাশ খুব একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি, তারপরে যেটা খেতে এত ভালো লেগেছে, তো আমি পুরাটার ভিডিও করলাম না, আমি আমার মতো করে অনেক চেষ্টা করে এটাকে উলট পালট করে নিয়েছি। যে একটা পিস আমি এখানে জাস্ট দেখাচ্ছি, এত আপনার জুসি হয়েছে এবং এত সুন্দর ভাজা হয়েছে, দেখেই মনে হবে যে মাশাআল্লাহ, এই যে একদমই গরম গরম আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সিম্পল একটা রেসিপি, ভালো লাগলে বাচ্চাদেরকে অবশ্যই বাসায় করে দিবেন, আর ওরা খেয়ে অনেক খুশি হবে। যে বাচ্চা সবজি খায় না সেও খেতে চাইবে, খুবই ইজি একটা রেসিপি। তো আজকের মতো আমার পিৎজা রেসিপি এ পর্যন্তই। আর এটা হচ্ছে ভেজিটেবল পিৎজা, আপনারা চাইলে এটার নাম অন্য কিছুও দিতে পারেন, বাট আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমি নিজের মতো করে বাসায় ট্রাই করেছি। আর ওই সসটা আমার নিজেরই বাসায় হোমমেড সস করা, আমার এই চ্যানেলে ওই সসের রেসিপিটাও দেওয়া আছে। আশা করি ভালো লাগলে অবশ্যই ঘুরে দেখে আসবেন। আর যারা আমার এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। তো আপনারা এভাবে যদি আমাকে কমেন্ট করে জানান আমার ভালো মন্দ কোনটা ভিডিও কেমন হয়েছে, অবশ্যই আমি পরবর্তীতে আরও চেষ্টা করব ভালো ভিডিও।